আজকে প্রেজেন্ট করব মোস্ট ডিমান্ডিং কুমিল্লার মোম বাটিক শাড়ি, এবং আমি যে শাড়িটা পরে আসছি এটা কিন্তু অনলাইনে প্রচুর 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 ভাইরাল একটা শাড়ি এবং মোস্ট ডিমান্ডিং মোস্ট সেলিং একটা শাড়ি, ঠিক আছে? জাস্ট অনেকগুলো কালার আসছে, আমি তো মাত্র 4টা কালার হাতে নিয়ে আসছি, সাইডে কিন্তু আরো অনেক শাড়ি আছে। এবং আজকে কিন্তু আপনাদেরকে 16ই ডিসেম্বরের শাড়ি দেখাবো, মানে লাল সবুজ শাড়িও কিন্তু দেখাবো। তো প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি স্কিপ করতে না চাইলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, রাইট? চলেন ফার্স্টে হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটারই অ্যানাদার ওয়ান একটা কপি দিয়ে শুরু করছি, ঠিক আছে? খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট কালার কম্বিনেশনটা দেখবেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন এন্ড কালার, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু আপনারা হচ্ছে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। কুমিল্লার মোমবাটিক যেহেতু বলেছি, কুমিল্লার মোমবাটিক শাড়িগুলো হচ্ছে 12 হাত শাড়ির সাথে হচ্ছে এরকম একটা ব্লাউজ পিস সাথে দেয়া থাকে। এবং দেখেন এটা হচ্ছে শাড়িটার আপার পার লোয়ার পারটা খুবই সুন্দর একটা ডিপ সি গ্রিনের মধ্যে আছে, এবং ভেতরের যে কাজটা, জমিনের যে কাজটা, এটা হচ্ছে একদম লাল খয়েরি কালারের মধ্যে আছে। হ্যাঁ, রেড বলবো না, এটা হচ্ছে লাল খয়েরি কালার বললে ভালো হবে। এটা দেখেন, এটা হচ্ছে জমিনের পোর্শনটা এবং আঁচলের পোর্শনটা আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন আঁচলের পোর্শনটার সাথে মিলিয়ে শাড়িটার কিন্তু সুন্দর দুটো পার করে দেওয়া হয়েছে, আপার পার এবং লোয়ার পার। এটা আমি গায়ে ধরে ফেলছি, যা এটা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনাদের অ্যাটাচ মানে রানিং ব্লাউজ পিসটা দেওয়া আছে, এখানে ব্লাউজ পিসটা আছে, শাড়িটা আছে 12 হাত শাড়ি, সাথে রয়েছে ব্লাউজ পিস। তো এই শাড়িটা আজকে আপনাদেরকে মাত্র 900 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? শুধুমাত্র এই শাড়িটা না, আজকে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে 900 টাকায় দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে 3টা শাড়ি বা এর বেশি পারচেস করেন, মিনিমাম 3টা শাড়ি পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই শাড়ি যে 3টা পারচেস করতে হবে এমন না, আমাদের পেজে অনেক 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 শাড়ি রয়েছে যেখান থেকে 3টা শাড়ি একত্রে পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 16ই ডিসেম্বরের শাড়িটা, লাল সবুজ শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আমি আগেই ধরে নিচ্ছি। চলেন শাড়িটা ওপেন করি, ঠিক আছে? এই 16ই ডিসেম্বরের শাড়িটাও কিন্তু আপনারা আপনাদের কাছে মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালসটা একদমই সেম থাকবে, কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? ম্যাটেরিয়ালসটা কটনের মধ্যে থাকবে, লাল এবং সবুজের কম্বিনেশন এই শাড়িটা। জাস্ট দেখেন একটু, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা একদম বাংলাদেশের পতাকার মতো রয়েছে, মাঝখানে হচ্ছে লালের একটা বৃত্ত রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাড়িটার জমিনের পোর্শনটা। অনেকেই ভেবে থাকেন যে কুমিল্লার মোমবাটিক শাড়ি কি রং কষ যাবে কিনা বা যত ডিপ কালার হবে কালার যাবে কিনা। আপু এগুলো আমরা বারবার বলে থাকি যেগুলো হচ্ছে কড়া রোদে দেওয়া শাড়ি, তো এই শাড়িগুলো রং কষ একদম গ্যারান্টি থাকছে, ঠিক আছে? রং কষ গ্যারান্টি থাকছে। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা হচ্ছে এই শাড়িটা এখন রেখে দিব। এখন জাস্ট দেখেন আরো সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই শাড়িটার কিন্তু আমাদের কাছে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে হলুদ কালারটা, এইটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি এবং আমার সাথে থাকতে হবে লাস্ট পর্যন্ত।
ঠিক আছে? জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনাদের আঁচলের পোর্শন এন্ড হচ্ছে কুচি পোর্শনটা সেম রয়েছে, ঠিক আছে? আঁচলের পোর্শন এবং কুচি পোর্শন সেম রয়েছে। এটা জাস্ট একটু আপনাদেরকে কুচিটা দিয়ে যদি একটু ধরে বোঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে শাড়িটার আঁচলের দিকটা, খয়েরির মধ্যে আছে, খয়েরির মধ্যে হচ্ছে হোয়াইট কালার সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, ঠিক আছে? বাটিকের প্রিন্ট করা আছে। এবং দেখেন এটা হচ্ছে শাড়িটার কুচি পোর্শনটা। এই কুচি পোর্শনটা যখন এভাবে দিয়ে পরবেন, এই কুচি জায়গাটা পরবে, শাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? খুবই সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস লাগবে। দেখেন এটা হচ্ছে ফুল শাড়ির লুকটা এরকম আসছে। যার এটা লাগছে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। মাত্র 900 টাকা কিন্তু এই চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো কিনা আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় রাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় অফিস করতে পারবেন এবং যে কোনো জায়গায় যদি বলেন আপনারা পরেও যেতে পারবেন, ঠিক আছে? এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি, এটার মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে, মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। একটু আমি আপনাদেরকে খুলে দেখাই। এবং এই শাড়িটাও হচ্ছে আপনাদের কুচি পোর্শন এবং আঁচলের পোর্শনটা সেম রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা এন্ড দেখেন এটা হচ্ছে সুন্দর কুচি পোর্শনটা। এই যে আঁচলের পোর্শনটার সাথে কুচি পোর্শনটা এভাবে মিলিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। সাথে তো ব্লাউজ পিস আছেই, ব্লাউজ পিসটা জাস্ট বানিয়ে পরে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এবং এগুলো কিন্তু 100% কটন শাড়ি, আপনারা গরমের মধ্যে খুব কমফোর্টেবলি পরতে পারবেন। রং কষ কিন্তু কিচ্ছু যাচ্ছে না, আমরা কিন্তু এগুলো গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা একটু লাইট কালারের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে অনেকটা অরেঞ্জ এন্ড লাইটের কম্বিনেশনে আছে। এটা দেখেন, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা এখানে। এবং এই শাড়িটা তো আপনারা হচ্ছে আঁচলের পোর্শন এবং হচ্ছে এটাকে কি বলে কুচি পোর্শনটা সেম থাকছে। হ্যাঁ, আমি এটা ধরে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে শাড়িটার আমাদের আঁচলের পোর্শনটা, সাথে তো ব্লাউজ পিস দেওয়াই আছে। তো ব্লাউজ পিস কাটাকাটি কোনো ঝামেলা নেই, ব্লাউজ পিসটা জাস্ট বানিয়ে পরে ফেলবেন। ওকে, আঁচলের সাথে মিলিয়ে আছে কুচি পোর্শন, এটা হচ্ছে কুচি পোর্শনটা। এটা যা লাগছে একটা একটা স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করেন। জাস্ট প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। ওকে, এই সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইস মাত্র 900 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলো কিনা আমাদের কাছে আগে হচ্ছে কি বলবো এটাকে 1000-1200 টাকায় সেল হতো, ঠিক আছে? আর এখন যেটা আমি দেখাচ্ছি যে ফার্স্টে যে হলুদ কালার দেখিয়েছিলাম ওইটারই আরেকটা কালার লাল এবং হচ্ছে হলুদের কম্বিনেশন এটা। এবং এটার মধ্যে আরেকটা শাড়ি আছে ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন, ওই শাড়িটাও কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। শাড়িটা কিন্তু আমি নিয়ে আসছি, তো শাড়িটা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। এখন দেখেন এটা হচ্ছে শাড়িটার আঁচলের দিকটা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের দিকটা, লালের মধ্যে সাদা কালার ফ্লাওয়ার প্রিন্ট করা। শাড়ির আঁচলের সাথে মিলিয়ে আছে শাড়িটার কুচি পোর্শনটা। চলেন শাড়িটা ধরে ফেলি।
এন্ড দেখেন এটা হচ্ছে শাড়িটার কুচির পোর্শনটা, ঠিক আছে? যে শাড়িগুলোর সাথে কুচি পোর্শনটা আছে ওই শাড়িগুলো আমি কুচি দিয়েই ধরে দেখাবো। এটা হচ্ছে ফুল লুকসটা। তো এটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে কিন্তু মাত্র 900 টাকা। ওকে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এখন একটা পিঙ্ক কালার দেখাই। এই পিঙ্কটা হচ্ছে আপনাদের কি বলবো, পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডার কম্বিনেশনে করা আছে। পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডার কম্বিনেশন এই সুন্দর শাড়িটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু 900 টাকা থাকছে মাত্র। এবং যেমনটা বলে দিয়েছি, তিনটা শাড়ি পারচেস করলে একত্রে ডেলিভারি চার্জটা থাকছে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। যে কোনো তিনটা শাড়ি পারচেস করলে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। ওকে, জাস্ট দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং জমিনের পোর্শনটায় দুইটা পাড় আছে ল্যাভেন্ডার টোনের এন্ড ভেতরে হচ্ছে পিঙ্ক। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। চলেন এখন যে শাড়িটা দেখবো, এই শাড়িটাও হচ্ছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে, তিনটা কালার শেডে দেওয়া। হ্যাঁ, তিনটা কালার শেডে দেওয়া, গ্রিন, রেড এন্ড হচ্ছে ইয়েলো। দেখেন কি সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে আপনাদের শাড়িটার আঁচলের পোর্শনটা, যেটা হচ্ছে একটু ডিপ গ্রিনের মধ্যে আছে, বটল গ্রিনও বলা যায়, বটল গ্রিনের মধ্যে আছে। আবার হচ্ছে আপনাদের জমিনের যে পোর্শনটা, এখানে হচ্ছে ইয়েলো, রেড অ্যান্ড হচ্ছে গ্রিনের খুবই চমৎকার একটা কম্বিনেশন আছে। এই শাড়িগুলো কিন্তু আপনারা একদম রাফলি ইউজ করতে পারবেন, ঘরে বাহিরে যে কোনো জায়গায় কিন্তু খুবই সুন্দরভাবে পরে চলে যেতে পারবেন, ঠিক আছে? খুবই স্ট্যান্ডার্ড লাগবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র 900 টাকা। যার যেটা লাগছে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে আমাদের ইনবক্সে, ঠিক আছে? প্রাইস মাত্র 900 টাকা। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজের পোর্শনটা। চলেন এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটাও আরেকটা শাড়িরই ডিফারেন্ট কালার, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে আরেকটা শাড়ির ডিফারেন্ট কালার। চলেন শাড়িটা খুলে ফেলি। শাড়িটা হচ্ছে একটু মেজেন্টা কালার টোনে আছে, ঠিক আছে? শাড়িটা একটু মেজেন্টা টোনের মধ্যে আছে। এটা একটু শাড়িটার আঁচলের পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা এবং এদিকে দেখতে পাচ্ছেন শাড়িটার কিন্তু জমিনের পোর্শনটা আছে। খুবই সুন্দর একটা শাড়ি, মেজেন্টা টোনের মধ্যে হোয়াইট কালার প্রিন্ট করা এন্ড হচ্ছে আঁচলে খুবই সুন্দর কালারফুল প্রিন্ট আছে। যার এটা লাগছে একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। ওকে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। এখন দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা লাল। এই লালটা কার কার চাই বলেন? ঘরে বাহিরে পরার জন্য পারফেক্ট শাড়ির মধ্যে এই সুন্দর ডিজাইনটা কার কার চাই? যার যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে কিন্তু ঝটপট।
ঠিক আছে? ঝটপট করে ফেলতে হবে। এটা হচ্ছে সুন্দর আঁচলের পোর্শনটা, কলকি ওয়ার্ক করা আছে ফুল আঁচলের মধ্যে, এবং দেখেন প্রত্যেকটা পাড়ে এই যে পাড়টা, পাড়ের মধ্যে কলকি ওয়ার্ক এবং জমিনে স্ট্রাইপ ওয়ার্ক করা। এটা যার যার লাগছে স্ক্রিনশট নেন। প্রাইস থাকছে 900 টাকা, অনলি 900 টাকা এই কুমিল্লার মোম বাটিক শাড়িগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। দেখেন কন্ট্রাস্ট, জাস্ট দেখেন কন্ট্রাস্ট দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ইয়ে করা, কি বলে, অরেঞ্জের মধ্যে একটু সি গ্রিন কন্ট্রাস্ট রয়েছে, অরেঞ্জের মধ্যে সি গ্রিন কন্ট্রাস্টের এই শাড়িটা কার কার লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা হচ্ছে সুন্দর শাড়িটার আঁচলের পোর্শনটা, জাস্ট দেখেন একটু, খুবই দারুণ, খুবই দারুণ, ঠিক আছে? খুবই দারুণ একটা শাড়ি। এটা যা লাগবে স্ক্রিনশট নেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র কত টাকা? মাত্র 900 টাকা। দেখছেন কালার কন্ট্রাস্টটা খুবই দারুণ, খুবই দারুণ। এটা হচ্ছে সি গ্রিন বেজের মধ্যে করা আছে আর এটা হচ্ছে লাইট অরেঞ্জের মধ্যে আছে। প্রাইসটা মাত্র 900। যার যেটা লাগবে স্ক্রিনশট। এবং এগুলো কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, তো যেটা যার চাই নিয়ে নিতে হবে ঝটপট। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খয়েরি কালার। হ্যাঁ, খয়েরি কালার। আমি কিন্তু জাস্ট কালারগুলো আপনাদেরকে শো করে যাচ্ছি, কারণ এই শাড়িগুলো নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নেই। আপুরা যারা এই শাড়িগুলো পরেন তারা জানেন শাড়িগুলো কতটা কমফোর্টেবল হয়, আর আমরা জানি যে সুতি কতটা কমফোর্টেবল, আরামদায়ক। তো কটন নিয়ে আমার মতে বেশি কিছু বলার নেই আসলে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের দিকটা, যেটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। ওকে, জাস্ট দেখেন কি সুন্দর। এবং এটার কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে ছিল, এই মুহূর্তে সবগুলো কালারই স্টক আউট। জাস্ট এই কালারের শাড়িটাই জাস্ট হয়তো কয়েক পিস অ্যাভেলেবেল আছে, 2 থেকে 3 পিসের মতো অ্যাভেলেবেল আছে। এটা যা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র কত টাকা? 900 টাকা। এখন চলেন একটা ইয়েলো কালার দেখি, একদম সফট ইয়েলো, সফট একটা ইয়েলো কালার দেখতে হবে। কার এই ইয়েলোটা চাই জাস্ট বলেন। এই শাড়িটাও কিন্তু আপনাদের হচ্ছে আপনারা ইয়েতে পরতে পারবেন, ঘরোয়া যে কোনো অনুষ্ঠান, মেহেন্দি, হলুদ, যে কোনো অনুষ্ঠানে কিন্তু ঘরোয়া ভাবে যে অনুষ্ঠানগুলো হয় এই শাড়িগুলো কিন্তু মা খালা দাদিদেরকে কিন্তু পরাতে পারেন। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগবে, কালারফুল এক একটা শাড়ি আছে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। ওকে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা। আঁচলের পোর্শন এবং কুচি পোর্শনটা রয়েছে সেম, ঠিক আছে? মাত্র 900 টাকা প্রাইসে এই শাড়িগুলো যার যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। চলেন আরো কিছু শাড়ি আমার কাছে আছে, ওগুলো দেখে ফেলি। এটাও হচ্ছে আমাদের কাছে আছে রেড এর মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট, রেড এর মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট, দেখেন কি দারুণ।
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা আঁচলের পোর্শনটা আছে অরেঞ্জের মধ্যে। ওকে, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এইটা এটা হচ্ছে চমৎকার আঁচলের পোর্শনটা রয়েছে এবং ভেতরের কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন, লাইট এন্ড ডিপের একটা চমৎকার লাগছে শাড়িটা। এই শাড়িটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেন, অর্ডার কনফার্ম করেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 900 টাকা, ঠিক আছে? চলেন এখন একটা ভাইরাল শাড়ি দেখি। ও মাই গড, এই শাড়িটা আসলে এত বেশি সুন্দর, মানে খুবই সুন্দর, এত কালারফুল একটা sari, just wow. Okay, just wow একটা ডিজাইন, ওয়াও একটা কালার। প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকছে, মাত্র 900 টাকা। এটা আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। এটা উল্টা হয়ে যাচ্ছে কেন বারবার? হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পোর্শন। এন্ড দেখেন এই যে এই শাড়িটা আসলে টপ সেলিং হওয়ার কারণটাই হচ্ছে এই সুন্দর পার্টটা, এই ডিজাইন করে যে খুবই প্যাঁচানো প্যাঁচানো একটা পার্ট এন্ড এই কালার, এই দুইটার জন্য এই শাড়িটা এত বেশি আপুদের পছন্দ। আর আমরা শাড়িটা দিয়ে আসলে শেষ করতে পারি না, যত দেই তত প্রি অর্ডার আসে, ঠিক আছে? এই প্যাটার্নটার জন্য, এই কালার কম্বিনেশনটার জন্য এই শাড়িটা আপুদের এত বেশি ভালো লাগে। এটা যা লাগছে স্ক্রিনশট নিতে ভুলবেন না। প্রাইস কিন্তু থাকছে মাত্র কত টাকা? মাত্র 900 টাকা। ওকে, যার এটা লাগছে স্ক্রিনশট নিয়ে নেন ঝটপট। চলেন আরেকটা শাড়ি আমার কাছে আছে, এটা হচ্ছে খুবই দারুণ একটা শাড়ি। এটা হচ্ছে গ্রিনের কন্ট্রাস্টে আছে, সাথে কিন্তু অরেঞ্জ কালার একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে। এবং দেখেন এটা হচ্ছে সেই সুন্দর শাড়িটা, আঁচলের পোর্শন এন্ড দেখেন জমিনের পোর্শন। এই শাড়ি পরা, এইরকম শাড়ি, কুমিল্লার মোমবাটিক শাড়ি পরা কিন্তু আমাদের পেজে অনেক রিভিউ পোস্ট করা আছে। তো যার যেটা ভাল লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু আমাদের হচ্ছে রং কষের টোটালি গ্যারান্টি থাকছে, একদমই 100% গ্যারান্টি থাকছে, এ ক্লাস প্রোডাক্ট। যেহেতু কড়া রোদে শুকানো শাড়ি, তো কড়া রোদে শুকানো শাড়ি কিন্তু কোনো শাড়ির রং চলে যায় না, ঠিক আছে? একটু রং কষ কিচ্ছু যাবে না, শাড়ি হচ্ছে নরম হয়ে যাবে না। আপনারা জাস্ট নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে সিদ্ধ জলপাই কন্ট্রাস্টের একটা কালার, ভেতরে হচ্ছে হোয়াইট কালার বডি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সুন্দর শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার আঁচল, জাস্ট একটু দেখাই। এটা হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা। এটা যা লাগবে স্ক্রিনশট নিতে ভুলবেন না। প্রাইস থাকছে মাত্র কত টাকা? 900 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
চলেন, তো আজকে তো অনেকগুলো মোমবাটিক দেখালাম, তাই না? অনেক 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 মোমবাতি আজকে আপনাদেরকে দেখানো হয়েছে। প্রত্যেকটা মোমবাটিকের প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে, অনলি 900 টাকা করে। এবং আমি যেটা পরে আছি, আমার পরা শাড়িটা আপনারা 900 টাকায় পেয়ে যাবেন। এই শাড়িটার মধ্যে আপনারা হচ্ছে সিল্ক বাটিক পেয়ে যাবেন, ঠিক আছে? সেম শাড়ি সিল্ক বাটিক পেয়ে যাবেন আমাদের পেজে, ওটা সিল্ক বাটিকের পেজ ভিডিওতে পাবেন, এই ভিডিওতে নেই। তো এই শাড়িগুলো কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং, মানে অনলাইনে একদম ভাইরাল, ঠিক আছে? এই শাড়িটা একদম অনলাইনে ভাইরাল একটা শাড়ি। তো যেসব আপুরা হচ্ছে শাড়ি পরেন তারা কিন্তু জানেন যে এই শাড়িগুলো হচ্ছে কতটা চাহিদা সম্পন্ন। তো এই শাড়িগুলো যদি মাত্র 900 টাকায় পেয়ে যান তাহলে তো মন্দ হয় না, তাই না? তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আবারও দেখা হবে নতুন কোনো শাড়ির সাথে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।